আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, সংবিধান লঙ্ঘন করে হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, গণহত্যার দায়ে খুনি হাসিনাকে গোটা বিশ্বের কেউ আশ্রয় না দিলেও মোদী সরকার ভারতীয় সংবিধান, আন্তর্জাতিক সব আইন অমান্য করে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। এ দায় নরেন্দ্র মোদী এড়াতে পারেন না। এবারে জানাবো, রাজধানীতে ছাত্র হত্যায় আওয়ামী লীগ যুবলীগের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় রুজুকৃত মামলায় পৃথক অভিযান পরিচালনা করে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পল্লবী থানা পুলিশ। জানাবো, ভারত bangladesh কে ধ্বংস করতে চায়। bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মৌলানা মামুনুল হক বলেছেন, ভারত bangladesh কে ধ্বংস করতে চায়। bangladesh এর দুটি ইস্যু সবথেকে গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে ভারতীয় সাম্রাজ্যবাদের আগ্রাসন আর অন্যটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা। গোটা bangladesh আজ ঐক্যবদ্ধ। ভারতীয় আগ্রাসনকে প্রকৃত অর্থে রুখতে হলে বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতা, ভারতীয় নীতি বাংলার মাটি থেকে উৎখাত করে দিল্লিতে পাচার করে দিতে হবে। এটা যদি করা যায় তাহলে ইসকন ফিসকন দিয়ে bangladesh কে কিছুই করতে পারবে না। এদিকে সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় চারজন গ্রেপ্তার। সুনামগঞ্জ জেলার দোয়ারবাজার এলাকায় হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট এবং স্থানীয় লোকনাথ মন্দিরে ভাঙচুর ও ক্ষতি সাধনের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবারে থাকছে গোপালগঞ্জে কাভার্ড ভ্যান চাপায় পুলিশ কর্মকর্তা নিহত। গোপালগঞ্জের সদর উপজেলায় কাভার্ড ভ্যানের চাপায় সাইফুল ইসলাম নামের এক পুলিশের উপপরিদর্শক নিহত হয়েছেন। শনিবার দুপুর সোয়া দুটার দিকে উপজেলার টেকেরহাট সড়কের ভেড়ার বাজার এলাকায় দুর্ঘটনা ঘটে। নিহত সাইফুল ইসলাম গোপালগঞ্জ পুলিশের বিশেষ শাখায় কর্মরত ছিলেন। তিনি পুলিশের সালথা উপজেলার নকুলাহাট গ্রামের বাসিন্দা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। অতঃপর ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করল যুক্তরাষ্ট্রের অভিবাসন শুল্ক প্রয়োগ সংস্থা। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যাবর্তন প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। আইসিই জানিয়েছে, এ দেশগুলোর সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সংবিধান লঙ্ঘন করে হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, গণহত্যার দায়ে খুনি হাসিনাকে গোটা বিশ্বের কেউ আশ্রয় না দিলেও মোদী সরকার ভারতীয় সংবিধান এবং আন্তর্জাতিক সব আইন অমান্য করে আশ্রয় প্রশ্রয় দিয়েছে ভারত। এ দায় নরেন্দ্র মোদী এড়াতে পারবে না। গাজীপুর মহানগরী কাশিমপুর থানা জামায়াত ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগ bangladesh কে ধ্বংস করে এবার ভারতকেও ধ্বংস করছে উল্লেখ করে তিনি আরও বলেন, আওয়ামী লীগের মদতপুষ্ট নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ bangladesh এ ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছে। সেই আওয়ামী লীগের চার নেতা ভারতে গিয়ে ধর্ষণ করে পুলিশের হাতে আটক হয়েছে। ভারতীয় নাগরিকদের উচিত ভারত থেকে আওয়ামী লীগের নেত্রী খুনি হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীদের বের করতে সরকারকে বাধ্য করা। ডক্টর মাসুদ বলেন, যারা ভোগের রাজনীতি করে তারা শাসক হয়, যারা ত্যাগের রাজনীতি করে তারা সেবক হয়। bangladesh জামায়াতে ইসলামী ত্যাগের রাজনীতি করে, সেজন্য জনগণের সেবকের ভূমিকা পালন করছে। জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শাসক হবে না, বরং সেবক হয়ে জনগণের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করবে। জনগণের প্রত্যাশিত বৈষম্যমূলক কল্যাণ, মানবিক আদর্শ এবং সুখী সমৃদ্ধ bangladesh গড়বে জামায়াতে ইসলামী। রাজধানীতে ছাত্র হত্যায় আওয়ামী লীগ যুবলীগের পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় রুজুকৃত মামলায় পৃথক অভিযান পরিচালনা করে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। পল্লবী থানা সূত্রে জানা যায়, উনিশে জুলাই বিকেলে পল্লবী থানা মিরপুর দশ আবুল তালিব স্কুলের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর এলোপাথাড়ি গুলিবর্ষণ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। ওই দিন রাস্তা পারাপারের সময় আকরাম খাঁ রাব্বি তাদের গুলিতে গুরুতর আহত হন। স্থানীয় লোকজনদের সহায়তায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ভিকটিম আকরামের পিতা ফারুক খানের অভিযোগের পরিপ্রেক্ষিতে পঁচিশে অগাস্ট পল্লবী থানায় একটি হত্যা মামলা রুজু করা হয়। থানা সূত্রে আরও জানায়, তদন্তাধীন এই মামলায় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, গোয়েন্দা তথ্য প্রযুক্তির সহায়তায় শুক্রবার রাত এগারোটায় মিরপুর এগারো নম্বর এলাকা থেকে আকরাম খাঁ রাব্বি হত্যা মামলার আসামি মোহাম্মদ মামুন সাজুকে গ্রেপ্তার করা হয়। একই দিন পৃথক একটি হত্যা চেষ্টার মামলায় পল্লবীর আদর্শনগর এলাকা থেকে সৈকত বাচ্চু এবং রাজুকে গ্রেপ্তার করা হয়। ভারত bangladesh কে ধ্বংস করতে চায়। bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেছেন, ভারত bangladesh কে ধ্বংস করতে চায়। bangladesh এর দুটি ইস্যু সবথেকে গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে ভারতীয় সাম্রাজ্যবাদের আগ্রাসন আর অন্যটি নিরপেক্ষতা। গোটা bangladesh আজ ঐক্যবদ্ধ। ভারতীয় আগ্রাসনকে প্রকৃত অর্থে রুখতে হলে বাহাত্তরের সংবিধান, ধর্মনিরপেক্ষতা, ভারতীয় নীতি বাংলার মাটি থেকে উৎখাত করে দিল্লিতে পাচার করে দিতে হবে। এটা যদি করা যায় তাহলে ইসকন ফিসকন দিয়ে bangladesh কে কিছুই করতে পারবে না। রাতে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের সৈয়দাবাদ জামিয়া সানি ইউসুফিয়া মাদ্রাসা মাঠে ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, ভারতের এই বিষবৃক্ষের শেকড় যদি এদেশের মধ্যে থেকে যায় তাহলে চিৎকার চেঁচামেচি করে ভারতের গোলামি থেকে মুক্তি পাবেন না। bangladesh এর সংবিধান থেকে ভারত থেকে আমদানি করা ধর্মনিরপেক্ষতার মতবাদ বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। তিনি আরও বলেন, শেখ মুজিবুর রহমান সাহেব উনিশশো বাহাত্তর সালে সংবিধান তৈরি করে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করেন। তিনি জাতিকে যে কথা দিয়েছেন সেই ওয়াদা ভঙ্গ করে জাতির সঙ্গে বেইমানি এবং বিশ্বাসঘাতকতা করেছেন। একাত্তরের চেতনা, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা আর মানুষের মাঝে ভ্রাতৃত্বের অধিকারের লড়াই আর বাহাত্তরের সংবিধান ছিল বাংলাদেশকে ভারতের গোলামে পরিণত করা। সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় চারজন গ্রেপ্তার। সুনামগঞ্জ জেলার দোয়ারবাজার এলাকায় হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট এবং স্থানীয় লোকনাথ মন্দিরে ভাঙচুর ও ক্ষতি সাধনের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশ সদর দপ্তর থেকে বলা হয়েছে, গত তেসরা ডিসেম্বর সুনামগঞ্জ জেলার দোয়ারবাজার থানায় মংলারগাঁও গ্রামে আকাশ দাস বিশের ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্মকে কটাক্ষ করে অবমাননা করে পোস্ট দেওয়া হয়। পোস্টটি ডিলেট হলেও স্ক্রিনশট দিয়ে এলাকায় জনগণের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সংবাদ পেয়ে দোয়ারবাজার থানা পুলিশ আকাশ দাসকে ঘটনার দিন আটক করে এবং সেই সময় স্থানীয়রা আকাশ দাসকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। পরে নিরাপত্তার স্বার্থে তাকে দোয়ারবাজার থানায় না নিয়ে সদর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, ওই দিন জনতা হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট এবং স্থানীয় লোকনাথ মন্দির ভাঙচুর ও ক্ষতি সাধন করে। ওই ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিতপূর্বক গ্রেপ্তারের জন্য পুলিশ নিবিড়ভাবে তদন্ত করছে। পুলিশ ঘটনার সঙ্গে জড়িত আসামিদের শনাক্ত করে শনিবার বাদী হয়ে বারো জনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা আরও একশো পঞ্চাশ থেকে একশো সত্তর জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। অতঃপর ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করল যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা। এ তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যাবর্তন প্রক্রিয়ার যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। আইসিই জানিয়েছে, এ দেশগুলোর সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ, নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। আইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করবার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে আঠারো হাজারই ভারতীয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। বহু সংখ্যক ভারতীয় যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করবার চেষ্টা করলেও এ প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। বৈধতার আবেদনে দু তিন বছরও সময় লাগতে পারে। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীর সংখ্যার উপর সবার উপরে রয়েছে হন্ডুরাস। দেশটির দুই লাখ একষট্টি হাজার অবৈধ অভিবাসী রয়েছে মার্কিন মুলুকে। এরপর গুয়েতেমালা রয়েছে দু লাখ তিপ্পান্ন হাজার অবৈধ অভিবাসী। এশিয়ার মধ্যে চীন সাঁইত্রিশ হাজার নশো আট জন অভিবাসী নিয়ে শীর্ষে রয়েছে। ভারত রয়েছে তেরোতম স্থানে।